নমস্কার, Jyoti ranna ghor-এর সকল বন্ধুদের আমন্ত্রণ। জ্যোতির্মা আজকে কী করতে চলেছে, আশা করি সকলে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে চাল কুমড়ো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে আমার একশো গ্রাম চিংড়ি মাছ আছে, আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আমার তিনটে কাঁচা লঙ্কা আছে, চিড়ে ছোটো করে কেটে নিয়েছি। মাঝারি সাইজের দুটো টমেটো কেটে নিয়েছি। চলুন এবার গ্যাসে ফিরে যাই, চিংড়ি মাছটা ভাজবো। গ্যাসটা জেলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়েছি। চিংড়ি মাছটা সম্পূর্ণ দিয়ে দেবো, চিংড়ি মাছটা ভেজে ফেলবো। চিংড়ি মাছটা খুব হালকা একটু ভেজে তুলব। দেখুন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আমি যে চিংড়ি মাছের মাথাগুলো সেগুলো নিয়েছি, এই যে চিংড়ি মাছের মাথাগুলো আমি নিয়েছি, সেগুলো সমস্ত ভেজেই নিয়েছি। আমি এটা তুলে তারপরে ফিরে আসছি। দেখুন চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। ওই কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়েছি। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে আছে। একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মিষ্টি সুগন্ধ উঠে গেছে। আমি এবার টমেটোগুলো সব দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এই পর্যায়ে দিয়ে দেবো আমি একটু হলুদ। এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। আমি সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একে একে দিয়ে দেবো চাল কুমড়ো যে কাটে কেটে রেখেছি ঝিরিঝিরি করে, সেগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। সম্পূর্ণ চাল কুমড়ো দেওয়া হয়ে গেছে। এবার সম্পূর্ণ মশলা টমেটো যেগুলো আছে হলুদ দিয়েছি, আমি সব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি সমস্ত উপকরণ সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সকলের কাছে অনুরোধ করলাম যে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে আরও এতে উপকরণ আছে আমি দেব। আমি এটা সেদ্ধ হবে, আরও একটু নরম হয়ে যাবে, ততক্ষণে ফিরে আসছি। দেখুন আমার এটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি অফ ক্যামেরা এবার নেড়েই দিয়েছিলাম। আমি এখানটায় অল্প একটু সর্ষে বেটে নিয়েছি শিলপাটা, সেটা আপনাদের দেখানো হয়নি। আমি একটু হলুদ আর নুন দিয়ে একটু বেটেছি এক চিমটি। সম্পূর্ণ সর্ষেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। সর্ষেটা সব ভালো ভালো করে মিশিয়ে নিয়েছি, সম্পূর্ণ চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে সব চিংড়ি মাছটা চাল কুমড়োর সঙ্গে মিশিয়ে নেব। চায়ের চামচে দেড় চামচ চিনি দিয়ে দেবো। চাল কুমড়োর তো কোনো স্বাদ নেই, একে স্বাদ তৈরি করতে হয়, সব উপকরণ দিয়ে এটাকে তৈরি করতে হয়। সকলের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন, যে জ্যোতির্মা যে রান্নাগুলো ছাড়বে সেগুলো আপনাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যাবে। এবার একটু শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার এটা হয়ে গেছে, তলায় লেগে যাচ্ছে। আমার এই ঘন্টটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবার নামিয়ে আপনাদের দেখাবো। নামানোর ধনে পাতা দিয়ে দেবো। কথা বলতে বলতে ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার নামিয়ে আপনাদের দেখাবো। নামানোর আগে নুন মিষ্টিটা দেখে নেবেন, লাগলে একটু দিয়ে দিতে পারবেন। নুনের স্বাদ সকলের সমান থাকে না। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন হয়ে গেল আমার চাল কুমড়ো ঘন্ট। আমার মতন করে একবার করে দেখতে পারেন, অল্প উপকরণে অসাধারণ একটি রেসিপি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।